A.I কি একটা আশীর্বাদ না একটা অভিশাপ? বা এরম করলে আর বেটার হয়? Do you think AI a curse? তুমি মনে করো এআইকে একটা অভিশাপ? দেখো, আজকে যেমন তোমাকে আমি লেখাবো AI write a blog, লেখা একটা blog on merits and demerits of AI. এই এআই এর উপকার এবং অপকার নিয়ে তোমাকে একটা লিখতে হবে কি ব্লগ। এই ব্লগ লিখতে গিয়ে কোশ্চেনেতে এই কটা পয়েন্টস প্রোভাইড দেওয়া আছে, এই পয়েন্টস কটা মানে আগে বুঝে নাও, দিয়ে তারপর তুমি লিখবে, তোমার লিখতে সুবিধা হবে। দেখো বলছে মেক্স এভরিডে টাস্ক ইজিয়ার, করে প্রতিদিনের কাজকে সোজা। আমাদের ব্লগ প্রতিদিনের কাজকে, সরি, আমাদের এআই কি করে? প্রতিদিনের কাজকে সোজা করে দেয়। ইমপ্রুভ, উন্নতি করে হেলথ কেয়ার, ইমপ্রুভস উন্নতি করে হেলথ কেয়ার, স্বাস্থ্য সম্পর্কে যত্ন নেওয়াটা, অ্যান্ড এডুকেশন এবং শিক্ষাটা। নেক্সট মিনিমাইজ, সংক্ষিপ্ত করে দেয় হিউম্যান এরর, মানুষের ভুলকে সংক্ষিপ্ত করে দেয়। কজেস ঘটায় আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব বেশি করে দেয়। ও তো ক্ষণিকের মধ্যে সমস্ত কাজ করে দেয়, এটা 100 জন মানুষ এক ঘন্টায় করবে, সেটা ওরা এক মিনিটে করে দেবে, কেমন? তারপর ক্রিয়েট সৃষ্টি করে, কি করে? প্রাইভেসি, আমাদের প্রাইভেট ব্যাপারগুলোকে আমাদের কন্টেন্ট ছাড়া, আমাদের সম্মতি ছাড়াই অনেক সময় তা ডিসক্লোজ করে দেয়, বুঝতে পারলে? এই প্রবলেমটা একটা আছে, এটা প্রবলেম। এ দেখো এইখান থেকে তার প্রবলেম, এইখান থেকে তার খারাপ জিনিস, আর এইগুলো সবটাই ভালো যায়। এই যে মেরিট মানে হচ্ছে ভালো আর ডিমেরিট হচ্ছে খারাপ, তো এআই এর খারাপ দিকগুলো পড়ছি আমরা। কোশেস ঘটায় আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড ক্রিয়েট সৃষ্টি করে প্রাইভেসি ইস্যু। আর একটা হচ্ছে রিডিউসেস ক্রিটিক্যাল থিঙ্কিং, রিডিউসেস মানে হ্রাস করে দেয়, কম করে দেয় কাকে? ক্রিটিক্যাল থিঙ্কিং। আমরা যে সমালোচনার দৃষ্টিভঙ্গি নিয়ে কারো চিন্তা ভাবনা করতে পারি, সেইটা আমাদেরকে সব নষ্ট করে দেয়। তারপর should be used responsibly, হ্যাঁ যাই হোক না খারাপ জিনিস কিছু, আমাদেরকে এআইকে আমাদের উন্নতির স্বার্থে, আমাদের সমাজের অগ্রগতির স্বার্থে আমাদেরকে ভালোভাবে ইউজ করতে হবে, কেমন? এমন কোনো জিনিস আছে যার খারাপ দিক নেই? সব জিনিসের খারাপ দিক তো আছে, কিন্তু আমাদেরকে সেগুলোকে দায়িত্বপূর্ণভাবে ব্যবহার করতে হবে। চলো আমরা স্টার্ট করে লিখতে, কেমন?
আর একটা টাইটেল চুজ করো, কি লিখে বলো টাইটেলটা, এর নামটা কী দেবে বলো। দেখো আমি তোমাকে কি বলেছি, এই যে merit and demerit of AI যদি এমন লেখো সেটা ভালো হবে, কিন্তু ক্যাচি কি হবে তুমি বলো না। Is AI a boon or a curse, যদি এটা বলো দেখো আরও বেশি ক্যাচি হবে। এআই কি একটা আশীর্বাদ না একটা অভিশাপ, বা এরম করলে আরও বেটার হয়। Do you think AI a curse, তুমি মনে করো এআইকে একটা অভিশাপ? যদি এরকম নাম করে দাও ক্যাচি হয়ে যাবে বেশ, মানুষ না না পাঠক বর্গ প্রথমে যখন তোমার খুলে দেখবে, do you think AI a curse, তুমি কি মনে করো এআইকে একটা কার্স, তাকে জিজ্ঞাসা রেখে দিচ্ছি না, তুমি কি মনে করো এআইকে একটা অভিশাপ? দেখো তখন যখন এই কথা তুমি পাবে তখন তোমার মনে একটা প্রশ্ন এসে যাবে, এআই কি কার্স হতে পারে? হ্যাঁ অবশ্যই কার্স, না এটা কার্স হতে পারে না। যখন তুমি তোমার মতবাদটা প্রকাশ করার জন্য তুমি উত্তেজিত হয়ে যাবে, উদ্গ্রীব হয়ে যাবে, তখন এটা পড়তে চেষ্টা করবে। তাহলে টাইটেলটা ক্যাচি হলো, কেমন? বা তুমি যদি প্লেন এরম লিখে দিতে merit and demerit of AI, কিচ্ছু হতো না, ভুল কিছু হতো না, কেমন? ঠিক আছে, তাহলে এবারে আমরা ইন্ট্রোডাকশনে যাই। দেখো মেক্স টাস্ক ইজিয়ার, তাহলে আগে লিখি এআইটা কি জিনিস, তবে তো আমরা ওখানে যাব। লেখো artificial intelligence or AI has brought a overall transformation, TRANSFORMATION। দেখো বলছি artificial intelligence has brought a overall transformation in our civilized, CIVILIZED, civilized society. This recent introduce of AI has made our everyday tasks easier. হয়ে গেল, has made our everyday tasks easier, লিখে ফেলো এভরি টাস্ক ইজিয়ার। কেমন? আমি মানে প্রথম থেকে এভরিডে বলে যাচ্ছি নাকি, এভরি টাস্ক ইজিয়ার। তাহলে this recent introduce, এই সম্প্রতি নিয়োজিত of AI, AI has made করে দিয়েছে আওয়ার এভরিডে টাস্ক, আমাদের প্রতিটা কাজকেই, এভরি টাস্ক হবে কেমন, প্রতিটা কাজকে ইজিয়ার, সোজা। ক্লিয়ার হয়েছে? নেক্সট, তারপর কে দেখো ইমপ্রুভস হেলথ কেয়ার, লেখো its role is unparalleled, U N Un P A R R A L L, unparalleled, এই স্পেলিংটা গন্ডগোল লাগছে, ইজ আনপ্যারাল, মেয়েকে দেখো তো স্পেলিংটা, to improve, I N P R O V E, improve health care, is unparalleled to improve health care, H E L T H, health care. Clear হয়েছে? বলছে it's role, এটার ভূমিকাটা ইজ আনপ্যারাল হয় অতুলনীয়, টু ইমপ্রুভ উন্নতি করতে, হেলথ কেয়ার অ্যান্ড এডুকেশান, স্বাস্থ্যর ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে। কেমন? আনপ্যারাল বানানটা একটু ঠিক করে নেবে, আনপ্যারাল বানানটা ঠিক করে নেবে, আমি ভুল করেছিলাম। এডুকেশান ক্লিয়ার হয়েছে? নেক্সট দেখো কি আছে, মিনিমাইজ হিউম্যান এরর, লেখো with the wide, W I D, wide use of AI, with the wide use of AI, ব্যাপক ব্যবহারের ফলে, ব্যাপক ব্যবহারের মাধ্যমে we can minimize human error. এরপর দেখো কজেস, এরপর খারাপ দিক কিছু লিখেছে, তো এটা বলতেই পারো, লেখো nothing can be created without demerit, can be created, nothing can be created without demerit, full stop দাও। AI is responsible, লেখো AI is responsible, R E S P O N S I B L, responsible for the huge unemployment, এটা ফর the huge unemployment. দেখো কি লিখলাম, nothing can be created without demerit, কিছুই সৃষ্টি হতে পারে না কো ডিমেরিট ছাড়া, মানে খারাপ দিক ছাড়া কিছু সৃষ্টি হতে, সব কিছু খারাপ দিক আছেই, তবে সেটা পরিমাণে কম হতে হয়, পরিমাণে যার খারাপ দিক বেশি তাকে ব্যাকেই ফেলতে হয়, এর খারাপ দিকের সংখ্যাটা খুবই কম আছে। দেখো AI AI is responsible, AI হচ্ছে দায়ী, ফর the huge unemployment, অনেক বেকারত্বের জন্য। নেক্সট কি আছে দেখো, ক্রিয়েট প্রাইভেসি ইস্যু, বল লেখো, it sometimes disclose, DISCLOSES, it sometime discloses, এটা কখনো কখনো প্রকাশ করে দেয়। কি প্রকাশ করে দেয়? আওয়ার প্রাইভেসি ইস্যুস, লিখে দাও, our privacy, PRIVACY, privacy issues without proper, PROPR, proper consent, CONSENT। দেখো বলছে ইট সামটাইমস, এটা কখনো কখনো ডিসক্লোজেস প্রকাশ করে দেয়, আওয়ার প্রাইভেসি ইস্যুস আমাদের ব্যক্তিগত কাজগুলোকে, উইথ আউট ছাড়া, উইথ আউট বা ছাড়া, প্রপার উপযুক্ত, কনসেন্ট সম্মতি, আমাদের সম্মতি ছাড়াই ওরা আমাদের কথাগুলো বা আমার ছবিগুলো ডিসক্লোজ করে দেয়। নেক্সট কী আছে দেখো, রিডিউসেস ক্রিটিক্যাল থিঙ্কিং, লেখো in the wide use of AI, in the wide use of AI, man, comma দাও, the most intelligent animal, the most intelligent, INTELLIGENT, animal, the most intelligent animal, যেই মানুষের সবথেকে বুদ্ধিমান প্রাণী, the most intelligent animal reduces critical thinking and judgment, critical thinking and judgment. Clear হয়েছে? Critical thinking and judgment. শেষ লাইন লেখো, তাহলে কি লিখেছি? In the wide use of AI, AIর ব্যাপক ব্যবহারের ফলে ম্যান, যেই ম্যান সেইকে, the most intelligent animal, সব থেকে বুদ্ধিমান প্রাণী, রিডিউসেস, REDUCES, reduces হ্রাস করে ফেলছে, ক্রিটিক্যাল থিঙ্কিং সমালোচকের দৃষ্টিভঙ্গিতে চিন্তা করাটা, and judgment capability, and judgment capability, CAPABILITY, judgment capability, বিচারের ক্ষমতাটা এটা হারিয়ে ফেলছে। লাস্ট অফ অল, শেষ লাইন লিখছি আমরা, শেষ বাক্য লিখছি এই কনক্লুশনে, লেখো হাউএভার, যাই হোক, হাউএভার লেখো, হাউএভার, হাউএভার যাই হোক, AI should be use responsibly, responsibly লেখো, AI Should be used responsibly, RESPONSIBLY, for the advancement, ADVANCEMENT, advancement of our society, of our society, SOCIETY। হয়েছে? দেখো বলছে হয় বা যাই হোক, AI should be used, এআইকে ব্যবহার করতে হবে রেসপন্সিবলি, দায়িত্বের সাথে, ফর the advancement, উন্নতির জন্য, অফ our society, আমাদের সমাজের। ক্লিয়ার হয়েছে? আজকের ক্লাস এখানেই শেষ হবে এবং তোমার যদি কিছু রিকোয়ার থাকে তুমি অবশ্যই আমাকে জানাবে এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের অনেক অনেক পরিমাণে শেয়ার করবে। বাই বাই, ভালো থেকো।